প্রিয় দর্শক বন্ধু, আমাদের হরহরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে বাবা লোকনাথের মহামূল্যবান অমৃত বাণী নিয়ে এসেছি, যে বাণী অনুসরণ করলে জীবনে আমূল পরিবর্তন আসবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে পাশে থাকবেন। যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে, তাহাদের দুঃখে আমার হৃদয় আর্দ্র হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়। তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবি। দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার জন্য সর্বদা চেষ্টা করবি। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমিই রক্ষা করব। মন যা বলে শোনো, কিন্তু আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মতো প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য শাস্ত্র বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিচার সম্ভব নয়। সংসারীর অর্থও চাই, পরমার্থও চাই। সকলের মাঝে একা থাকো এবং এমন কর্ম করো যাতে আসক্তি চলে যায়। আসক্তি বাধা। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাবের হতে হবে। ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারাদিন কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদবান ও বিত্ত বিচ্ছেদবান, এই তিনটি বাণকে সহ্য করিতে পারিলে মৃত্যুকেও হটাইয়া দেওয়া যায়। প্রত্যক্ষই হোক আর পরোক্ষই হোক, বাক্য, মন, ইঙ্গিত দ্বারা কারো নিন্দা করা উচিত নয়। আমি শরীর ছেড়ে দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষার জন্য আমি সর্বদাই ভক্তের সঙ্গে সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমায় দেখেও দেখিস না। ভারতীতে অবস্থানকালে যেমন আমার কাছে থেকে শূন্য হাতে কেউ ফেরেনি, আজও শরণাগত অভীষ্ট ফল লাভে বিফল হবে না। যে পথ সত্যের, মানবিকতার ও ভালোবাসার, সেই পথেই ঈশ্বর পাশে থাকেন। অসৎ পথ অন্ধকারের, আর অন্ধকার পথে নিজের ছায়াও পাশে থাকে না। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেছেন বিনা দ্বিধায় তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। দেখ, যেখানে ত্যাগ নেই, আছে মোহ আসক্তি, সেখানেই যত দুঃখ, দৈন্য ও অশান্তি। যারা ধর্ম নেই মনে করে, সাধুগণকে উপহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, তারা নিঃসন্দেহে বিনাশপ্রাপ্ত হয়। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্যে দিয়ে আত্মসচেতন বা শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেউ জিজ্ঞেস করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখে দুঃখী। আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর। আমি আছি, আছি, আছি। আমার ভালোবাসা, আশীর্বাদ ও দয়া সারা বিশ্বময় ছড়িয়ে রয়েছে। তোরা শ্রদ্ধার সঙ্গে চেয়ে নে, কুড়িয়ে নে। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ধ হওয়া ভালো নয়। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোভ পরিত্যাগ ছাড়া কেউ শান্তি লাভ করতে পারে না। অহম চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব, এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। আমি পাহাড় পর্বত ঘুরে যে ধন কামাই করে এনেছি তা আমার সন্তানরা ঘরে বসে খাবে। সচেতন হতে হবে। অচেতনাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। এই দেহপাতের পর এই নশ্বর শরীরটা আগুনে ভস্মীভূত হবে, কিন্তু আমি অবিনশ্বর, আমার বিনাশ নাই, সে কখনো ফুরায় না। আমি তোর কাছে, তোর মধ্যে সব সময় আছি। তুই একটু দেখবার চেষ্টা করলেই বুঝতে পারবি যে আমি আছি। যারা ভক্তি বিশ্বাস নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপর নির্ভর করে, তাদের আত্মক্রন্দনে আমার আত্মকরণ আর্দ্র হয়, দয়া হয়। এই দয়ার মধ্যে দিয়েই আমার শক্তি প্রবাহিত হয়ে তাদের দুঃখ দূর করে। সবার অন্তরে বসে এই খেলাটি আমি খেলছি। কখনো চাওয়াচ্ছি, কখনো ভোলাচ্ছি, আর চাইয়ে চাইয়ে ভুলিয়ে ভুলিয়ে সবার পথ দিয়ে সবাইকে নিজের কাছে টেনে আনছি। যাকে যে ফল দিতে ইচ্ছা করি তাকে দিয়ে সে ফল আমিই চাওয়াই, আবার যে ফল দিতে ইচ্ছে করে না তাকে দিয়েও তা চাওয়াই নিজের খেয়াল খুশিতে। যে ফল পায় সে আনন্দ লাভ করে তা নেয়, সে আনন্দটুকু আমি ভোগ করি। আর যে পায় না সে বেদনা পায়, সেই বেদনাও আমি আনন্দের সঙ্গে ভোগ করি। তারা যেমন করে আমার ভজনা করে, আমার তৃপ্তি বিধান করে, আমিও তেমনি করে তাদের ভজনা করি, তাদের তৃপ্ত ও কৃতার্থ করবার চেষ্টা করি। যারা আমার আশ্রিত তাদের অনিষ্ট করে এমন শক্তি কারও নেই। মারতেও আমি, কোলে নিতেও আমি। আমি কাউকে মারি, বকি, শাসন করি, প্রয়োজনে আবার কাউকে কোলেও তুলে নিই। আমার সন্তানদের উপর কারো শাসন বারণ চলবে না। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। আমি কে জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণ ভরে আমার দয়া ভিক্ষা চাইবি, তাহলেই আমি তোদের সব কষ্ট হতে মুক্তি দেব। আমার যা খুশি আমি তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, তাই তোদের চাওয়াটাও ঠিক হয় না, পাওয়াটাও হয় না। আমি ধরা দিই বলেই তো আমাকে ধরতে পারিস, না হলে কার বাপের সাধ্য আমার কাছে ঘেঁষে। জন্ম জন্ম ধরে কত পাপই সঞ্চয় করেছিস, এই শারীরিক ভোগ ছাড়া যে বেহায়ের পথও নেই। যারা ঠিকভাবে শ্রাদ্ধপূর্ণ চিত্তে আমার স্মরণ করবে তারাই আমার কৃপা উপলব্ধি করতে পারবে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। তোদের ছেড়ে আমি যাবই বা কোথায়?
সমস্ত অস্তিত্বের মধ্যে আমি পূর্ণ হয়ে বিরাজ করছি। বাবা মঙ্গলময়, সুতরাং যেখানে তার মূর্তি বিরাজমান সেখানে অমঙ্গল ঘটতে পারে না। তোদের ডাকে আমার অন্তর বিগলিত হয়, তাই তো তোদের কাছে ধরা না দিয়ে আমি পারি না। সব কামনা বাসনার মূলেই তো সে পরম প্রভু বসে আছেন। চাওয়া পাওয়া সবই তার খেলা। তিনি ছাড়া বিশ্ব সংসারে দ্বিতীয় বলে কিছুই নেই। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। ভক্তের বোঝা আমি নিজের কাঁধে বয়ে বেড়াই, তোদের সব দায়িত্বই আমার। কেবলমাত্র তোদের সহজ সরল মনটুকু আমায় দে, আমি যে প্রেমের কাঙাল। দর্শক বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে পাশে থাকবেন।